কয়ে জাল দিয়ে মাছ ধরার ওই জালের গোছ ওই পাশে। বন্যার পানিতে নানান জায়গা থেকে অনেক মাছ আসছে। হেমাদ ভাই জাল হাতে বড় আর নাজমুলি করে জাল দেখতে দেখতে যায় সামনে। কইয়া জাল দেখা, দেখুন মাছ পাইছে বাতিলে দেই তো
দুই চামচা করে
কই বেদি।
এ চামচাগুলা,
এ আমার পারতালে পুড়ি মাছ পাচ্ছে।
এ চামচাগুলা, এ চামচা।
কই মাছ বাজছে না হালাই দিয়েছে রে।
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন জালে কোনো মাছ পাই নাই, কই মাছ হইছে এখন নাচ মিললে গো জালে।
হুম।
এ মালিক ভাই, কত দিন কিছু কন না।
হেমন্ত ভাই অনুভূতি কি, মাছ কিরকম বাজে, মাছ পাইতেছে কিরকম?
মাছ এখন একটু কম, কদিন ধরে ধরছি না ভাই। এলে ধরেন হ্যাঁ বন্যা অনেক অনেক মাছ চলে, এখন একটু মাছটি কম।
অনেক মাছ ছিল বন্যার পানিতে, তাই না?
সবসময় কি মাছ পাওয়া যায়?
মানে আগে অনেক মাছ ছিল, তাই না?
হ্যাঁ, আগে তো দেখেন না আমরা ছাড়ছি, আগে তো মোটামুটি ভালোই মাছ পাইছি।
ধন্যবাদ তোমাকে বুঝে বলার জন্য। নাজমুল, তোমার অনুভূতি কি, আগে কিরম মাছ পাইছো?
আগে ভাই জালে মাছ ভরকে থাকতে, এখন তো সেই মাছ নাই।
আগে থেকে একটু মাছ কম এখন, তাই না?
হুম।
যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে বলবেন কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন। আর সবাই বন্যায় তলিয়ে যাওয়া মানুষের জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি, নাকি হেমায়ত ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমরা দোয়া করি।
তাদেরকে যেন আল্লাহ সুস্থ রাখে, সবাই যেন ভালো থাকে।
এরা বহু কষ্টতে আছে বুঝছেন।
এটা কি মাছ নাজমুল?
ময়রা গন্ধ।
তিন দিন ধরে জাল দেখিনি, তার কাছে জাল উঠে নিয়ে যাওয়া হচ্ছে। কি মাছ? বেরি, একটা বেরি মাছ পাচ্ছে ওই সাইড কই মাছ দিয়ে পরে ভিডিও ছাড়লে বেশি। যারা যারা দেখতেছেন লাইভটা অবশ্যই কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে বলবেন, আর চ্যানেলে লাইক দিবেন ভিডিওতে, আর চ্যানেলে চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
মানুষ পচা আর মাছ পচা।